এই যে এই খেলাটা, হ্যাঁ, এই খেলাটা ছোটবেলা সবাই খেলে, মানে এই খেলাটা দেখলে ছোটবেলার কথা অনেকের মনে পড়ে যায়। হ্যাঁ, রাফসান পড়ে যাবো, শক্ত করে ধরো। ছোটবেলা এই খেলাটা সবাই খেলে, সুপারি গাছের ডাগ্গ দিয়া, যেমন বিশেষ করে গ্রামের বাড়ির যারা থাকে, এই খেলাটা দেখলে অনেকের এই মানে ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমারও মনে পড়তেছে, আমিও ছোটবেলায় এটা অনেক খেলতাম। ডাগ্গর মধ্যে একজন উঠতাম, একজন টান দিত, একজন উঠতাম, একজন টান দিত, তো এরকম করে আমরা সবাই খেলতাম। এই যে হেরা খেলতেছে, আমার এই দেখিয়া মনে পড়ে গেছে। যারা গ্রামের বাড়ির মানে গ্রামের বাড়িতে থাকে বা গ্রামে থাকছেন, তারা ছোটবেলায় এই খেলাটা খেলছেন। এটা মানে একদিন হলেও খেলছে কেউ না কেউ, ছোটবেলা সবাই এই খেলাটি খেলে। এই খেলাটা দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমি একটু টান দিই, বউ বউ শক্ত করে বউ। হ্যাঁ,
অনেক শক্তির প্রয়োজন, বুঝছো? এটা এমন করো না, ধরো ধরো আব্বা, ধরো, শক্ত করে ধরো। আমি খালাম্মা সারাটা ফালাই দেন। এই খেলা বলতে খালি এই খেলা না, মানে গ্রামের কিছু কিছু দৃশ্য আছে দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়, খালি আমার না অনেকেরই। তো এই খেলাটা দেখে কার কার ছোটবেলার কথা মনে পড়ছে তা আমাকে কমেন্টে জানাবেন। আমার কাছে খুব ভালো লাগছে, কারণ ছোটবেলায় এই খেলাগুলো আমরাও খেলছি। কেডা কেডা খেলছেন ছোটবেলায় খেলাটা আমাকে কমেন্টে জানাবেন।